শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন সকাল নটা বেজে পনেরো মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে আজকে পড়ানো ছিল না, ঘুম থেকে উঠেছি আটটা পনেরোয়। এক কাপ চা খেয়েছি ঠিকই, তবে আমার না এই যে দেখতে পাচ্ছ পিঠের জন্য মন ছটফট করছে, কারণ মা কালকে রাত্রিরে পিঠে বানিয়েছিল, বাঁধাকপির তরকারি আর নারকোলের। খেয়েছিলাম ঠিকই, তবে গরম গরমের থেকে না বাসি জিনিস খেতে বেশি সুন্দর লাগে। তো এদিকে আমি গুড় নিয়ে নিয়েছি, আর আমি এখানে পিঠে নিয়ে নেব, কারণ আমার খিদে ঠিক পাইনি, তবে আমার খেতে ইচ্ছা করছে এই যে পিঠেটা। দেখো, বেশ অনেকদিন আগে খেয়েছিলাম পার্বণের দিন, তো তার জন্যে আজকে মানে কালকে মা করেছিল, তো এখানে আমি নিয়ে বসে গিয়েছি। কারা কারা পিঠে খেতে ভালোবাসো? আমার তো তরকারির পিঠে ভালো লাগে, ডালের পিঠেও ভালো লাগে, তবে আমার নারকোলের পিঠেটা সবচেয়ে বেশি ভালো লাগে। দাঁড়াও আগে খাই এক কাপড়। এসব জিনিস গরম গরম খুব ভালো লাগে না, তবে আমার তো ঠান্ডা বেশি ভালো লাগে।
আর কি বলছো তুমি?
আমাকে কইটুকু লাগছে, তোকে কত বড় লাগছে দেখ। তুই আমার থেকে লম্বা। হ্যাঁ রোদ্দুর, হ্যাঁ লম্বা।
হ্যাঁ
বাহ বাহ।
এবার এটা উঠছি, এই দেখো
হ্যাঁ দেখি আমাকে তো দেখি, ওরে বাপ রে এত লম্বা তুই কি করে হলি?
এই নিচে এখানে আছে।
তুই হিল পরেছিস? হিল পরেছিস?
না এইটা তো এমনি।
এমনি।
আমারও মিমির একটা আরেকটা মিমি আছে, তা তার অমন হিল দিত, অমন হিল দিত।
হ্যাঁ এরকম হিল জুতো? ও তোর মায়ের নেই?
না হ্যাঁ আমার হিল।
মায়েরও আছে তো হিল জুতো?
একে তো দেরি করে ঘুম থেকে উঠেছি, তখন আটটা পনেরো কুড়ি হয়ে গিয়েছিল। তারপর এইদিকে বাপি যখন বাজার করে এনেছিল না, আমাকে মা বলেছিল যে শাকগুলো বেছে ধুয়ে দিবি। আজকে দুপুরে রান্নাতে আছে মাংসের ঝোল আর চাটনি, তার সাথে শাক ভাজা, বেগুন ভাজাও হবে। তো যাই হোক, মা আমাকে এটা কথাটা বলেছিল ঠিকই, কিন্তু আমি কান দিইনি জানো তো। তো মামাকে প্রচুর বকেছিল আজকে প্রচুর। তো তার জন্য আমি সোজা সব কিছু বাদ দিয়ে আগে শাকটা বেছে দিয়ে মাকে ধুয়ে দিয়েছিলাম। তো এদিকে মা রান্না করতে বসেছে, আর আমার এদিকের কাজ হয়ে গিয়েছে। আমি এবার একটু চান টান সেরে নিয়ে বাইরেটা করে বসে বসে একটু বাপির সাথে গল্প করবো। এভাবেই আমি সময়টা আমার কাটিয়ে ফেলবো। আর মা বকার পর না ফোনটা আমি হাত দিইনি, ফোনটাকে সোজা রেখে দিয়ে আমি আমার যে কাজগুলো দরকার ছিল করার সেগুলো করে রেখেছিলাম।
তো চলো আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের সাথে একটা কথা বলার আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে কি করতে ভুলবে না বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, মনে থাকবে তো? তো চলো আজকের মতো টাটা।